আপনাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা নূর ভাই।
ভালোবাসা দিবসের শুভেচ্ছা দেয় ভালোবাসার মানুষে।
আমার তো কোনো ভালোবাসার মানুষ নাই, তাই আপনারে জানাইলাম। আপনার রাখতে মন চাইলে রাখেন, না মন চাইলে ফু দিয়ে উড়াইয়া দেন, মামলা শেষ।
এজন্য বউ সাজার কি দরকার?
আপনি তো জীবনে আমারে বউ সেজে দেখেন নাই, রহমতগঞ্জের আজমে দেখবে। যাতে আপনার কখনো আফসোস না থাকে, তাই আপনার আফসোসটা মিটাতে আসলাম। আপনি কি কিছুই বুঝতে পারেন না নূর ভাই? আসলে কিছু বুঝেন না? আমি যে সারাদিন নূর ভাই নূর ভাই বলে ডাকি, কেন ডাকি? আমার ডাক কি আপনার কান পর্যন্ত পৌঁছায় না? আমার নাম তো জাহানারা, আপনি আমারে জাহান বলে ডাকতেন কেন? জাহান মানে তো পৃথিবী। আমি তো আপনারে আমার জাহান মনে করতাম। আমি ভাবতাম আপনিও মনে হয় আমারে আপনার জাহান মনে করেন, কিন্তু না, আপনি তো কিছুই বুঝেন না। আপনি কি আসলে কিছু বুঝেন না নূর ভাই?